মিনাখাঁ ব্লক এক নম্বর মিনাখাঁ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী সভা। মিনাখাঁ এক নম্বর ব্লক মিনাখাঁ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী সভা অনুষ্ঠিত হল মিনাখাঁ মালঞ্চ মোল্লাপাড়া দুশো পাঁচ নম্বর বুথ কমিটির পরিচালনায়। এলাকার বিশিষ্ট ব্যক্তিদের ও ভোটার কর্মীদেরকে নিয়ে নির্বাচনী সভা করলেন বসিরহাট লোকসভা প্রার্থী হাজী শেখ নুরুল ইসলাম। উন্নয়ন নিয়ে আলোচনা করলেন। এলাকার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক সম্পাদক ও জেলা পরিষদের সদস্য হাজী আবুল কালাম মল্লিক, মিনাখাঁ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হোসেন গাজী, মিনাখাঁ অঞ্চল যুবক তৃণমূল কংগ্রেসের সভাপতি অমিত দাস, মিনাখাঁ গ্রাম পঞ্চায়েত প্রধান প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, মিনাখাঁ বিরোধী দলনেতা নবির আলী মোল্লা, বুথের চেয়ারম্যান হাজী হাবিবুর রহমান মোল্লা, পঞ্চায়েত প্রতিনিধি হাশেম আলী, নাসিরুদ্দিন, লুৎফর রহমান গাজী, রহমান মোল্লা, আমির আলী মোল্লা ওরফে মিনু সহ আরও অনেকে। মিনাখাঁ থেকে Nuruddin Molla report, live news sixty six.
Mollapara এই বুথটা এতটাই মানুষ উন্নয়নের দিক থেকে, মানে মমতা ব্যানার্জির লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সবুজ সাথী, বিভিন্ন প্রকল্প থেকে মানুষ এত মানে সন্তুষ্ট, যার জন্যে মানুষ আজকের আনন্দের সহিত এখানে এসছে। তা আবদার করি ওনার কাছে, সেটা আমাকে দেয়। কারণ আমাদের এই মালঞ্চ মোল্লাপাড়া বুথের নতুন মেম্বার হিসেবে বলছি, প্রধানের সহযোগিতা প্রচুর আমরা পাই এখানে, যার জন্যে আগামী দিনের বেশি বেশি কাজ করব সেরকম আশা আছে। নবির আলী মোল্লা, আমি এই বুথের মেম্বার।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কথা দেয় সে কাজ রাখে। আমরা তার সৈনিক হিসাবে, আমরা মিনাখাঁ পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি হিসাবে কিন্তু আমরা মিনাখাঁ পঞ্চায়েতের উন্নয়ন ধারা আমরা সেই একইভাবে অব্যাহত রেখেছি বা আগামী দিনে করব। বিরিয়ানি কাজ হবে, ইলেকশন শেষ হওয়ার এখন বিদিন আছে, যার জন্য করে আমাদের বন্ধ আছে। ভোট হয়ে যাওয়ার পরে দেড় মাস পরে কাজ শুরু হবে। কিন্তু আজকে দুহা আজকে মিনাখাঁ পঞ্চায়েতের দুশো পাঁচ নম্বর বুথে যে আমরা একটা পাড়া বৈশাখে আমরা মিলিত হয়েছিলাম, কিন্তু সেটা আমাদের জনজোয়ারের মতন রূপরেখা নিয়েছে। এই বুথে চোদ্দোশো ভোটার, চোদ্দোশো ভোটারের মধ্যে ম্যাক্সিমাম সাতশো জনগণ উপস্থিত আছে। এটা কোন কারণ, কী জন্যে আজকে আমাদের বসিরহাট লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী হাজী নুরুল তানার যে মানে উন্নয়ন বা উনি যে এর আগে লোকসভা নির্বাচনে এমপি ছিলেন দু হাজার নয়ে, ওনার যে আয়লা আয়লার সময় সেই রাত্রি এই মোল্লাপাড়া বুথ বুথে তানার যে অবদান ছিল, সেই হিসাবে এই মোল্লাপাড়া বুথ এখনও তার স্মৃতিটুকু মনে রেখেছে। এখান থেকে বার্তা দিতে চাই এই মোল্লাপাড়া বুথ যে তুমি হাজী নুরুল তুমি আগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
মালঞ্চ মোল্লাপাড়া, এটা দুশো পাঁচ নাম্বার বুথ।
মিনাখাঁ অঞ্চলে আটটা আট আঠাশটা বুথের মধ্যে এটা একটা বুথ। আমাদের আমাদের বুথ থেকে আমরা পেয়েছি। আমাদের এই অঞ্চলের দলনেতা নবীর আলী ভাই এখানকার মেম্বার, পাশেই আছে এই বুথের প্রাক্তন মেম্বার তথা বর্তমান মিনাখাঁ অঞ্চলের প্রধান প্রতিনিধি, ওনার ওয়াইফ প্রধান, উনি প্রতিনিধি। তবে মানুষের চাওয়া পাওয়া শেষ নেই। মমতা ব্যানার্জির উন্নয়ন এক থেকে শিশু থেকে শুরু করে মায়ের গর্ভ থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত প্রচুর প্রকল্প। তারপরেও মানুষ কাজ করতে গেলে ভুল হয়, হয়তো কোনো কাজ দশটা বিচার করতে গিয়ে দশটা সমাধান সমাধান একটা হয়তো ভুল করতেই পারি। মানুষ কাজ করলে ভুল হয়, হয়তো আমাদের সেই একটা ভুলের কারণে মানুষের ক্ষমা চাইছি, এটাই আমাদের চাওয়া। আর সবচেয়ে বড় কথা, আমাদের মালঞ্চ মোল্লাপাড়া দু এই আঠাশটা বুথের যে কোনো প্রস্তুতি সভায় আমাদের প্রধান প্রতিনিধি আবু বকর সিদ্দিক ভাইয়ের সহযোগিতায় আমাদের নবীর আলী ভাইয়ের নেতৃত্বে আমরা বেশ যে কোনো অনুষ্ঠান ছোট করে করলে আমরা প্রস্তুতি সভা সেটা একটা আঞ্চলিক সভায় পরিণত হয়। আমরা এখান থেকেই আমাদের মিনাখাঁ অঞ্চলের পথ দেখায়, যার সহযোগিতা আমাদের সিদ্দিক ভাই এই সংগঠনটা তৈরি করে দিয়েছে। আর আমরা যারা এখানে আছি প্রতিনিধিত্ব, বিশেষ করে আমি আমি নরিম গাজী রহমান, লুৎফর রহমান, মিনু ভাই, জাম্বির থেকে শুরু করে আমরা যারা এখানে নেতৃত্ব দেই, আমরা একনিষ্ঠ দলটাকে একনিষ্ঠ খুব ভালোবাসি এবং দলটার সঙ্গে সারাক্ষণ আছি। আর আমাদের মোল্লাপাড়া বুথ, আমাদের বিশেষ করে আমাদের যে নেতৃত্বে এখানে আমাদের সবার উপরে আছে আমাদের মাননীয় হাজি হাবিবুর রহমান সাহেব, তার নেতৃত্বে আমরা এই সংগঠনটা চালাই।